এই যে আমি আটা মাখছি, এই যে উনি বসে আছেন। না না, তোকে আমি কিছু দেওয়ার জন্য ডাকিনি, দেবো না আটা, তুই ওখানেই যা। তোকে জাস্ট দেখালাম যে তুমি কতটা হ্যাংলামো করতে পারো একটু আটা মাখার জন্য, বুঝেছ পুচু? বসে থাকো ওখানে, তুমি বসে থাকো। আর আমার পুচু শুয়ে শুয়ে ওয়েট করছে। আটা মাখা যেহেতু আর দিইনি ওকে, এখন উনি রাগ করে বসে আছে একটু রুটি খাবে বলে, তাই তো? ঠিক আছে, দেবো তোমাকে একটু রুটি দেবো বাবা, রুটিটা হোক দেবো, ঠিক আছে? বসে থাকো, রাগ করতে হয় না। পুচু তখন থেকে ওয়েট করছে, দেখো। কিরে খাবি রুটি? পুচু রাগ করেছিস? তাকাচ্ছিস না কেন? এখানে বেচারা বসে আছে, কখন ওকে একটু রুটি দেওয়া হবে। রুটি খাবে? আসো, না। চলে এসেছে, দাঁড়া এখনো হয়নি। এই নাকি তুই রাগ করেছিলিস, আসছিলিস না আমার সাথে, কথা বলছিলিস না, ডাকলেও বসেছিলিস। তুই না রাগ করেছিস, ভুলে গেছিলিস তুই রাগ করেছিস? রাগ করে বসে থাকো, হ্যাঁ বসে থাকো রাগ করে। বাবা সত্যি সত্যি রাগ করেছো এবার তুমি? পুচু, আয় পুচু। আর ওয়েট করে ওখানে রাগ করে বসে থাকতে পারছে না, আর হচ্ছে না ওর দ্বারা ওয়েট হচ্ছে, এখনো রুটি হচ্ছে, ওর দ্বারা আর ওয়েট হচ্ছে না। তুই রাগ করেছিলিস কিন্তু, যা, আমি আবার তোর উপর রাগ করেছি, এবার আসবি না, দিতেই হবে এবার, আর হচ্ছে না, দিচ্ছি দাঁড়া, ওর দ্বারা আর ওয়েট হবে না, একটু রুটি ওকে দিতেই হবে। নাও দিয়েছি, যাও দাও। তুমি না রাগ করেছিলে, খাবে কেন এখন? খুব ভালো লাগছে রুটি খেতে? নে নি। পুচু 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 পুচু, যাও ঘরে যাও, নিয়ে ঘরে চলে যাও তো, যাও নিয়ে ঘরে চলে যাও, যাও যাও, হ্যাঁ এই তো, বাহ বাহ, এই যে চলে গেছে, খাও। দিবি একটু, দিবি না আমাকে? ঠিক আছে খা, তুই খা।